আয়নার অভিশাপ পর্ব ১, প্রতিচ্ছবির অস্বাভাবিকতা। রাত তখন প্রায় ১২টা। রিয়া ঘুমোতে যাওয়ার আগে ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছিল। নিস্তব্ধতা ভেদ করে কেবল ঘড়ির কাঁটার টিকটিক শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ সে অনুভব করল যেন কেউ ওর দিকে তাকিয়ে আছে। চমকে উঠে আয়নার দিকে তাকাতেই রিয়া বুঝতে পারল, ওর প্রতিচ্ছবি ওর মতো আচরণ করছে না। সে স্বাভাবিক মুখে বসে থাকলেও আয়নার ভেতরের রিয়া একটু একটু করে হাসছিল। একটা ঠান্ডা শিরশিরানি বয়ে গেল তার শির দাঁড়া বেয়ে। রিয়া দ্রুত চোখ কচলে আবার তাকাল, এবার সব স্বাভাবিক। শুধু কল্পনা, নিজেকেই বোঝাল সে। তবে বুকের ধুকপুকানি কমছিল না। সে তাড়াতাড়ি আলো নিভিয়ে শুয়ে পড়ল। কিন্তু ঘুম আসছিল না। অন্ধকার ঘরে একটা অদ্ভুত চাপা গন্ধ ভেসে আসছিল কোথা থেকে যেন। হঠাৎই কাঁচের ওপর আঙুল দিয়ে আঁচড়ানোর একটা বিকট শব্দ শুনতে পেল রিয়া। ওর শরীর থমকে গেল, এই রাতে কে আছে ওর ঘরে?